Hey viewers, আসসালামু আলাইকুম। Welcome to our new vlog. আজকে আমাদের Saint Martin part two. Saint Martin part one already upload হয়ে গেছে, চাইলে সেটা দেখে আসতে পারেন। আমি ডেসক্রিপশানে লিঙ্কটা অ্যাড করে দিব। তো সেন্ট মার্টিনে সকালে ঘুম থেকে উঠে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট হিসেবে ছিল খিচুড়ি আর মুরগির মাংস। তো আমরা ব্রেকফাস্ট করে একটু বিচে গেলাম। ওখানে হচ্ছে এই যে মানহা, মানহার বাবা আর আমি একটু ঘোরাফেরা করতেছিলাম, ছবি তুলতেছিলাম। তো সকালবেলা যেহেতু ভাটা ছিল, যার কারণে একদম পাথরগুলো ভেসে ভেসে ছিল। তো পাথরের উপর বসে বসে এক ছবি তুলতেছিলাম। এখানে আজহার আমার আর ওর নাম লিখতেছিল। আসলে বিচে গেলে আমাদের যে কমন অ্যাক্টিভিটিসগুলো থাকে আমরা সেগুলোই করতেছিলাম। কিন্তু মানহা খুবই বিরক্ত ছিল, সে চাচ্ছিল সমুদ্রে ভিজবে, ঢেউয়ের সাথে খেলবে, পা ভেজাবে। দেন আমরা সব বাদ দিয়ে ওর সাথে একটু ঢেউয়ের সাথে খেলাধুলা করলাম। করে আমাদের আসলে রুম শিফট করার কথা ছিল। আমরা যেহেতু নিচে একদম বিচের সাথে রুমটাতে ছিলাম, দেন শিফট করে আমরা হচ্ছে দোতলায় চলে গেছিলাম। তো আমরা রুমটা শিফট করি, করে আমরা চেঞ্জ করে বিচে চলে যাই গোসল করার জন্য। দেন আমরা বিচে অনেকক্ষণ লাফালাফি ঝাপাঝাপি করছি, সেগুলো আসলে মানে ভিডিওস নেওয়া হয় নাই। তো আমরা লাফালাফি ঝাপাঝাপি করে রুমে এসে একটু রেস্ট নেই। রেস্ট নিয়ে আমরা বিকালের দিকে আবার বের হয়ে যাই। বিকালের দিকে আমরা গিয়েছিলাম পূর্ব বিচে। আমাদের রিসর্ট থেকে পূর্ব বিচটা জাস্ট দুই মিনিট ওয়াকিং ডিস্টেন্স ছিল, যার কারণে আমরা ওখানে যাই এবং পুরো বিকালটাই ওখানে স্পেন্ড করি। আর পূর্ব বিচটাতে মানুষজন কম যায় পশ্চিম বিচের তুলনায়, যার কারণে ওখানে এর মানে পরিবেশটাও অনেক বেশি নিরিবিলি সুন্দর। তো সন্ধ্যার দিকে আমরা রুমে যখন চলে আসি তখন আমি একটু বারান্দায় বসে নিজেকে টাইম দিচ্ছিলাম, কেননা কালকে চলে যাব, যার কারণে মনটাও খারাপ ছিল। আর অনেক জোরে গান ছেড়ে গান শুনতেছিলাম। তো রাতের দিকে আমাদের মেনুতে ছিল এই বারবিকিউ ফিশটা, তো খাইলাম, অনেক মজা ছিল আমার। আর এই রিসোর্টের খাবারগুলো সত্যি আমার অনেক ভালো লাগছে। তো পরের দিন সকালবেলা আমরা একটু বিচে যাই শেষবারের মতো। তো ভাবলাম আমি আর মানহা একটু একরকম জামা পরি। আর সেন্ট মার্টিন তো আবার বন্ধ হয়ে যাচ্ছে, অনেক দিন পরে আবার খুলবে, আর পরের বছর আদৌ আসতে পারি কি না। তো একটু আবার শেষবারের মতো একটু ছবি টবি তুললাম, একটু ঘোরাফেরা করলাম। কিন্তু অনেক রোদ থাকার কারণে আমরা বেশিক্ষণ ওখানে স্টে করতে পারি নাই। এখানে আমি আর মানহা দুটো ব্রেসলেট কিনছিলাম। এখানকার বাচ্চারা এই শামুক ঝিনুক কুড়ায়া অনেক সুন্দর সুন্দর মালা ব্রেসলেট এগুলা বিক্রি করে। তো আমি ওদের কাছ থেকে মালা ব্রেসলেট অনেক কিছু কিনছিলাম।
আর হচ্ছে তারপরে আমরা রুমে চলে আসছি। তো রুমে যেহেতু আমাদের চেক আউট করতে হবে কিছুক্ষণের মধ্যে, তো আমি আমার ব্যাগ ব্যাগেজ সব গুছায় নিচ্ছিলাম। তো ব্যাগ ব্যাগেজ সব গুছানো শেষ, এখন আমরা বের হয়ে যাব। দেন আমরা ঘাটে এসে লাঞ্চ করে শিপে উঠে গেছি। আমরা ব্যাক করার দিনও কেবিন নিয়েছিলাম। তো কেবিন থেকে বের হয়ে যখন সানডেকে গেছি, দেখলাম যে আসলে দিনের সমুদ্র থেকে রাতের সমুদ্রটা ভয়ঙ্কর রকমের বেশি সুন্দর। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো ভ্লগে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে must do subscribe our channel. Tata!